ছোটো থেকেই ছবি আঁকতে ভালো লাগতো।
হুম হুম
আর কিছু ক্রিয়েটিভ জিনিস কর মানে আমি কিছু ক্রিয়েটিভ জিনিস করতে বেশি ভালোবাসি। ওই জন্য ড্রয়িংটা যেহেতু একটু বেশি ক্রিয়েটিভিটি, ড্রয়িংটা তো শুধু শুধু ছবি আঁকা না, তার পাশাপাশি ক্রাফটও আছে।
হুম হুম হুম
তো
আমি তো পুরোপুরি ওকে সাপোর্ট করি যে তুমি এটার দিকে ভালো, মানে পড়াশোনাও যেমন ওভাবে করে তেমন এই আঁকাটা, মানে ওকে বলতে হয় না যে তুমি এটা পড়তে বসো কি আঁকতে বসো, ও সমান দুটোকেই ব্যালেন্স করে।
হুম।
কোনো কিছুতে আমাদের চাপিয়ে দেওয়ার কোনো প্রবণতা নেই। এবং যেটা হয়তো দেখা যায় যে আজকালকার বাবা মাদের মধ্যে সব কিছু এটা করো, এত নম্বর পাওয়া।
হুম হুম হুম।
আমি সত্যি বলতে কি, অনেস্টলি বলছি যে আমি কোনো ওর ওপর চাপ দিইনি যে ও নাম্বার পাচ্ছে, ভালো হচ্ছে, এগুলো ভালো লাগছে, কিন্তু চাপিয়ে দেওয়া কিছু না।
Hello, welcome to Nabaras Talkies, তার সঙ্গে রয়েছি আমি অসীম। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়ার লিলুয়াতে। কেন হাওড়ার লিলুয়াতে আমরা রয়েছি? সৃজিতা কোলের বাড়িতে। আমার পেছনে যতগুলো অ্যাওয়ার্ডের ছবি রয়েছে বা অ্যাওয়ার্ড রয়েছে এখানে সারি সারিভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে, সবগুলোই কিন্তু সৃজিতার পাওয়া। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, সৃজিতার বয়স কিন্তু মাত্র দশ বছর। সৃজিতা একাধারে হচ্ছে চিত্রশিল্পী এবং সেই সঙ্গে বাচিক শিল্পী। বলাই যেতে পারে যে সৃজিতা একজন বহুমুখী প্রতিভার অধিকারী। দেশে বিদেশে তো নাম ছড়িয়ে পড়েছে, খ্যাতি অর্জন করে নিয়েছে এবং সেই সঙ্গে প্রচুর অ্যাওয়ার্ডও পেয়েছে। আমার পেছনে তো সমস্ত কিছু সেই ছবি রয়েছে, অ্যাওয়ার্ড রয়েছে, সেগুলো তো নতুন করে দেখানোর কোনো প্রয়োজনই নেই। আমরা এবার সরাসরি সৃজিতার কাছে চলে যাব। আমার সঙ্গে এই মুহূর্তে সৃজিতা রয়েছে। কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো? আচ্ছা, গরম তো পড়েছে নাকি? তো গরমে কেমন আছো?
গরমে ভালোই আছে।
গরমেও ভালো আছো? মানে আমরা ঠান্ডাতেও ভালো থাকি, গরমেতেও ভালো থাকি, সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো গরমে ছবি টবি আঁকা হচ্ছে, মানে ওটা ঠিকঠাক মতন চালিয়ে যাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আমরা পেছনে দেখতে পাচ্ছি যে এত অ্যাওয়ার্ড পেয়েছো, মানে গুণে শেষ করা যাবে না সিরিয়াসলি। যখন আমরা প্রথম মানে প্রথমবারই এলাম, যখন এই ঘরে প্রবেশ করলাম, মানে এত অ্যাওয়ার্ড দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি। আমি গোনা শুরু করেছি, গুনে গুনে শেষ করা যাচ্ছে না এত অ্যাওয়ার্ড, মানে কি করে পেলে এত?
ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিয়েছি ড্রয়িংয়ের, ড্রয়িং থেকেই বেশি পেয়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিয়েছি, এইগুলো থেকেই পেয়েছি।
আচ্ছা, বাহ বাহ। তো মানে কি কি ধরনের ছবি আঁকো তুমি, মা বা সব থেকে ভালো কোন ছবিগুলো তোমার ভালো লাগে?
ভিলেজ সিনারিটা বেশি আঁকি, তারপরে মণ্ডল আর্ট, মধুবনী পেন্টিং, যামিনী রয় এগুলোও আঁকি।
হুম। তো তোমার বয়স তো একদমই কম, মাত্র দশ বছর। তুমি কোন ক্লাসে পড়ো বলো তো?
Class five.
Class five. Class ফাইভে এই অবস্থা, বুঝতে পারছেন তো? তো এত কম বয়সে এই ধরনের ছবি আঁকা শুরুটা কি মানে আরও ছোট থেকে নিশ্চয়ই?
হ্যাঁ,
সেটা কত বছর থেকে?
আমি চার বছর থেকে শুরু করেছি।
চার বছর থেকে, বাহ, খুব ভালো। মানে এটার পেছনে তাহলে কার সাপোর্টটা রয়েছে?
বাড়ির সবার।
বাড়ির সবারই। আর তার জন্য কি পড়াশোনার কোনো রকম ক্ষতি হয়, যে পড়াশুনো করবো না আমি এটা করবো, এইরকম কিছু চিন্তা ভাবনা কি?
পড়াশোনার পরে যেই সময়টা থাকে ওই সময়টাতে আঁকি।
আচ্ছা আচ্ছা। আর পড়াশোনা করতে ভালো লাগে তো?
হ্যাঁ।
সাবজেক্ট প্রিয় সাবজেক্ট কি আছে?
সায়েন্স।
সায়েন্স নিয়ে। আর বড় হয়ে কি হওয়ার ইচ্ছে?
I A S.
I A S officer. তাই তো আমরা আমরা একদম শুরুতেই দরজার সামনেই আমরা মানে যে পড়ার যেখানে রুমটা রয়েছে তার সামনে কিন্তু আমরা একটা ছবি দেখেছিলাম, আমি দেখাবো সেই ছবিটা, মানে সেটাই স্বপ্ন, সেই জন্য ওটা ছবিটা টানিয়ে দেওয়া হয়েছে, তাই তো? <laughs> মানে পড়তে বসে সেই সেই ছবিটা দেখবে আর স্বপ্নটা যেন পূরণ হয়ে থাকে। আহ তাহলে বলো, এই যে এত অ্যাওয়ার্ড পেয়েছো, কেমন লেগেছিল প্রথম?
খুবই ভালো লেগেছে।
খুবই ভালো। যে কোথায় কোথায় অ্যাওয়ার্ডগুলো পেয়েছিলাম বা বাইরে কোথাও কোথায় গেছিলে?
বাইরে এখনও পর্যন্ত কোথাও যাইনি, সবগুলোই কুরিয়ারের মাধ্যমেই এসেছে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে এসছে। তো প্রথম তোমার কেন মনে হলো যে আমি ছবি আঁকবো? কারণ প্রথমে তো এই সময়টা তো অনেকে নাচ করতে চায়, গান করতে চায় বা আদার্স যা আরও যত কিছু রয়েছে সেই সবের দিকে তাদের ঝোঁকটা থাকে। তো তোমার ঠিক ছবি আঁকাটা কেন?
আসলে আমার মানে ছোটো থেকেই ছবি আঁকতে ভালো লাগতো, আর কিছু ক্রিয়েটিভ জিনিস কর মানে আমি কিছু ক্রিয়েটিভ জিনিস করতে বেশি ভালোবাসি, ওই জন্য ড্রয়িংটা যেহেতু একটু বেশি ক্রিয়েটিভিটি, ড্রয়িংটা তো শুধু শুধু ছবি আঁকা না, তার পাশাপাশি ক্রাফটও আছে, তো তার জন্য ড্রয়িংটাই আমার বেশি পছন্দ।
হুম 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 হুম।
তার সাথে আবৃত্তিটাও এখন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবৃত্তিও করছো, হ্যাঁ শুনছিলাম। আমরা কিন্তু একটা আবৃত্তি কিন্তু শুনবো, বলবে তো?
হ্যাঁ। হুম।
<laughs> ঠিক আছে, আমরা পরে শুনবো। আমি একটু তাহলে তোমার বাবা মাকে একটু ডেকে নিই, তোমার বাবা মাকে একটু ডেকে নাও, আমরা একটু তোমার বাবা মার সঙ্গে একটু পরিচয় করিয়ে নিই। আমরা কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি সৃজিতার মা বাবাকে। আমার সঙ্গে কিন্তু সৃজিতার পাশেই রয়েছে সুরজিৎ কোলে এবং মৌসুমী কোলে। আর নমস্কার, অনেক অনেক স্বাগত আমাদের চ্যানেলে।
তো আমি বলবো এই যে আপনার মেয়ে মানে বহুমুখী প্রতিভার অধিকারী বলাই যায়, কারণ এত অ্যাওয়ার্ড পেয়েছে, এত নাম খ্যাতি অর্জন করেছে, কেমন লাগছে দুজনে?
খুব ভালো লাগছে।
এবং বাবা মা হিসেবে তো গর্বিত অবশ্যই, এবং ওর যে প্রচেষ্টা সেটা আমি সবসময় সাপোর্ট করি যে যে কোনোভাবে, সর্বতোভাবে।
হুম।
আশা করি এই প্রচেষ্টা যদি চালিয়ে যায় আগামী দিনে আরও ভালো শিল্প মানে কলাক্ষেত্রে বলুন আর বা পড়াশোনা যে কোনো ক্ষেত্রেই আরও ভালো করবে এই আশা রাখি।
আচ্ছা, যখন মানে মেয়ে এইরকম ধরনের ছবি আঁকা নিয়ে প্রথম বলেছিল, মানে মেয়েই বলেছিল নাকি আপনারাই?
না, মেয়েই বলেছিল। ও আসলে ছোটো থেকেই পেন্সিল খাতা নিয়ে আঁকচাড়া করতে করতে একদিন রং পেন্সিল নিয়ে আঁকতে বলছে ভালো লাগে, সেই থেকেই আমরা ওকে ওর বাবার কাছেই প্রথম হাতে খড়ি আঁকার, তারপরে আমরা স্কুলে ভর্তি করি স্যারের কাছে।
আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা, বাবাও তার মানে আঁকা আঁকি করে।
হ্যাঁ, বা
হ্যাঁ, মোটামুটি আঁক আঁকাআঁকি মানে আগে প্রচুর করতাম, তারপরে বিভিন্ন পেশাগত কারণে কমে গেছে। তো প্রাথমিক পাঠটা আমি ওকে দিয়েছি, তার ফলে সেই যে প্রথম থেকে একটা আঁকার প্রতি এটা জন্মে গেছে যে আঁকাটা করবো, এবং তারপরে যখন আবার স্যারের কাছে দিয়েছি তারপর থেকে, এবং বাকি সময়টা ও এবার নিজের মতো করে ও করে নিয়েছে। আমার এখানে এখন আর আমার কোনো ভূমিকা নেই, কিন্তু এখন কিন্তু ওর কাছে আমি শিখি যে ও আমাকে বোঝায় যে এইটা এই ধরনের হয়, ওটা ওই ধরনের পেন্টিং হয়, তার ক্লাসিফিকেশান কী, হ্যান ত্যান, এগুলো আমি ওই বলে।
<laughs> হুম।
এখন আমার কোনো ভূমিকা নেই।
তো মেয়ের তো বড় হয়ে বড় বড় হয়ে অন্য স্বপ্ন রয়েছে।
হ্যাঁ, স্বপ্ন রয়েছে, এবং ওর কিন্তু এটাও আমি সেই সেই নিয়েও আলোচনা হয়, ওর সঙ্গে আমার কথা হয়। ওই বয়সে ছোটো হলেও কিন্তু কথাবার্তাগুলো ম্যাচিওর কথাবার্তাগুলো হয়, যেগুলো আগামী দিনে কী করবে। তো ও যখন আইএএস যে টাঙিয়ে রেখেছে দেখেছেন লক্ষ্য, কিন্তু ও বলেছে যে মানে আইএএস হবো নিশ্চয়ই, কিন্তু আইএএসের পাশাপাশি যারা অফিসার হয় তাদের মধ্যেও তো একটা ক্রিয়েটিভ থাকে।
হুম হুম হুম।
ও যেমন বলেছে যে আমাদের ডক্টর নজরুল ইসলাম আইপিএস, তো উনি তো বইও লেখেন, অথচ ওনার সার্ভিসটাও সেরকম আইপিএস।
একদম। হুম হুম।
তো ওনারা যদি করতে পারেন দুটো একসঙ্গে প্যারালালি, তো তাহলে আমি কেন করতে পারবো না? আমার ক্রিয়েটিভিটিটা কেন নষ্ট মানে বন্ধ রাখবো? আমি এটাও চালিয়ে যাবো, ওরাও প্যারালালি চালিয়ে যাবো, দুটোই চালিয়ে যাবো।
আচ্ছা,
আর মানে আইএএস একদিকে আমলা হবো, আবার দিনের শেষে রাত্রিবেলা ঘরে ফিরবো যখন, তখন আমার আর্ট,
ছবি আঁকবো।
ছবি আঁকা।
তখন আমার আর্ট আর্ট এই জগৎ।
মায়ের মায়ের কি বক্তব্য? মেয়ে মানে মেয়ে যে এই এই কাজে যুক্ত হতে যাচ্ছে, সেটা মায়ের সাপোর্টটা কতটা রয়েছে? কারণ মায়েদের, আমরা জানি যে মায়েদের অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে।
মা, আমি তো হ্যাঁ, না না, আমি তো পুরোপুরি ওকে সাপোর্ট করি যে তুমি এটার দিকে ভালো, মানে পড়াশোনাও যেমন ওভাবে করে তেমন এই আঁকাটা, মানে ওকে বলতে হয় না যে তুমি এটা পড়তে বসো কি আঁকতে বসো, ও সমান দুটোকেই ব্যালেন্স করে।
হুম
তার সঙ্গে আবৃত্তি শেখে, অ্যাবাকাস শেখে, ও সমস্ত দিকে।
হুম হুম।
আর ও ক্লাসে এখনও পর্যন্ত যে প্রি নার্সারি থেকে পড়ছে, ফার্স্ট হয়েই এসেছে।
আচ্ছা।
এ আজ এবছর ফাইভে নতুন স্কুল ভর্তি হয়েছে, কিন্তু রোলটা একটু পেছনে, বলছে যে সিক্সে আমি যখন উঠবো তখন আমাকে প্রথম হয়ে দেখাতেই হবে মা। যে ঠিক আছে, নিশ্চয়ই হবে। এইটাই ও খুব মানে বলতে হয় না আমাদেরকে কিছু, বাবা মাকে কিছু বলতে হয় না। ও রাত্রির এগারোটা বেজে গেলেও ঠিক একটা আঁকাও আঁকবে, এঁকে তারপরে ও শোবে পড়ার শেষে।
হুম। আচ্ছা, বাহ!
বাবা! আর এরকমটা তো অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা পা- মা- পড়াশোনার পাশাপাশি নাচ, গান, অভিনয় এসবের মধ্যে থাকে, তো সেটা থেকে দূরে গিয়ে সে এই ছবি আঁকা নিয়ে পড়ে আছে, সেখানেও যেরকম অনেক আ, বাধা বিপত্তি আ, আসে, আ, তো সেই রকম ধরনের কোনো কিছু কি আ, এসছিল বা বা উম, আপনাদের প- পরিবারের যারা আরো যারা রয়েছে বা পাড়া প্রতিবেশী তাদের কি
মানে আপনি বলছেন যে এই প্রফেশন মানে এই যে জগৎটা না এসে অন্য অন্যদিকে আসলে বা নাচ করলে বা গান করলে ভালো।
গান করলে সেটা বলছি না, মানে আ, এই বয়সে এ- এই ধরনের বা, বা জিনিসগুলো মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে।
ও আচ্ছা, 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। না, ব্যাপারটা হচ্ছে দেখুন, আমাদের ফ্যামিলিতে এখন এই মুহূর্তে চারজন মেম্বার। আমার বাবা, আমি, ওয়াইফ আর মেয়ে।
হুম
মা মারা গেছেন। তো এখানে আমরা চারজনই একবারে সহমত এবং আমার বাবা আমাকে বলেছে ওর জন্য তুই যেটা ভাবছিস তুই সেটা করে যা, আমি সেখানে আমার কোনো ব্যাপার নেই। আর বা ফ্যামিলির বাকির কথা বলছি না, তাদের সঙ্গে ম্যাটারটা আমাদের চারজনের মেন।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি ওকে দি মানে যে কোনো বিষয় আগে বুঝিয়েছি পারবে কি না। এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা ক্লাস টু থেকে দিচ্ছে অল ইন্ডিয়া।
হুম হুম
এবার আমি সেগুলো দেখেছি, ও টেস্টেড অলরেডি ভেরিফাইড যে হ্যাঁ ওগুলো করতে পারছে, ভালো র্যাঙ্ক করছে। তখন আমি ওকে বলছি তোমার যদি পারো তাহলে আমি তুমি তুমি করো, আর যদি দেখা যায় যে কঠিন লাগছে এখন না তাহলে পরে করবে। ও বললো না না আমি চেষ্টা করি, আমি আগে এগিয়ে তো যাই, এবার সেটা যদি না পারি অভিজ্ঞতা সঞ্চয় করবো, অভিজ্ঞতা সঞ্চয় করে পরের বারে ভালো করবো। তো সেটা হয়েছে, সেটা প্রমাণিত যে প্রথমবার পরীক্ষা দিয়েছে একটু কম হলো, ও দেখে নিল যে কোশ্চেন কী আছে বা আঁকার যে কোনো ক্ষেত্রেই বলছি।
হুম
তো সেক্ষেত্রে তার ফলে এইগুলো এই এইগুলো কোনো সমস্যা হয়নি, চাপিয়ে দেওয়া বা কিছু এই ব্যাপার ও কোনো দিন সেইটা ব্যাপারটা ভাবেনি, আমরাও সেটা চাপিয়ে দিইনি। এখনও যেমন এই ব্যাপারটাই রয়েছে যে তোমার যে ভালো লাগে তুমি এগারোটার সময় আঁকতে বসলে একটা যদি মনে করো ছবি এঁকে শোবে, আমি বলবো না যে তুমি জোরজবস্তি শুয়ে পড়ো, ঠিক আছে, ওর যদি মনে হয় যে শুলে স্যাটিসফাইড আমি ঘুমটা ভালো হবে, আমার ছবি তো একটা হলো আজকে, তুমি করো, সেটা নিয়ে অসুবিধা নেই।
একদম। হুম হুম হুম
কোনো কিছুতে আমাদের চাপিয়ে দেওয়ার কোনো প্রবণতা নেই। এবং যেটা হয়তো দেখা যায় যে আজকালকার বাবা মাদের মধ্যে সব কিছু এটা করো এত নম্বর পাওয়া, আমি সত্যি বলতে কি অনেস্টলি বলছি যে আমি কোনো ওর ওপর চাপ দিইনি যে ও নাম্বার পাচ্ছে ভালো হচ্ছে এগুলো ভালো লাগছে, কিন্তু চাপিয়ে দেওয়া কিছু না।
হুম হুম হুম
ওকে যে কোনো জিনিস কাজ করার আগে আমি জিজ্ঞেস করি যে এটা আমি ফর্ম ফিল আপ করছি কি এটা করছি, তুমি কি পারবে তো, এটা তোমার চাপ হয়ে যাবে না তো? ওই যেমন ও বললো একটু আবৃত্তিটা শিখলে ভালো হয়, আমি বললাম দেখো ব্যালেন্স করতে পারবে দুটোর মধ্যে, পড়াশোনা আছে অ্যাবাকাস আছে, বললো করো দাও না আমি করবো ঠিক, তা করে নিয়েছি অলরেডি এবারে পরীক্ষা।
হুম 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 কনফিডেন্সটা আছে।
হ্যাঁ, এবং আবৃত্তি ভালো করে ম্যাডামরা যেরকম বলে বা বিভিন্ন জায়গায় স্কুলে ইতিমধ্যেই নতুন স্কুল, কিন্তু এর মধ্যেই মোটামুটি হেডমিস্ট্রেস থেকে শুরু করে সবাই মানে <laughs> জেনে গেছে। রিসেন্টলি তো ডক্টরেট পেয়েছে দিল্লি থেকে, তো এখন স্কুল ম্যাডামও আমাকে মানে কংগ্রাচুলেশন জানিয়েছে ওকে, আমাকেও বললো যে আপনার মেয়ে আমার স্কুলের মানে আমিও খুব গর্বিত যে আমার টুয়েলভ অব্দি স্কুল, তার মধ্যে একজন এত কম বয়সে ডক্টরেট, মানে আমারও খুব ভালো লাগছে।
আচ্ছা। একদম।
মানে যখন ভর্তি হয়েছিল উনি বলেছিলেন আপনার যে আপনার মেয়ে শুনে আমি দেখিয়েছিলাম সব বায়োডাটাগুলো, তো বলেছিল এত কিছু করে, আমি বললাম যে হ্যাঁ আপনি দেখতে পাবেন, আস্তে আস্তে দেখতে পাবেন। তা বলছে আপনার কথাটা কিন্তু মিলে যাচ্ছে।
পিকচার अभी बाकी है।
হ্যাঁ, তো উনি বলছেন যে হ্যাঁ আপনার সত্যি যেটা বলেছিলেন সেটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি।
<laughs> একদম।